আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি ও সমান পরীক্ষার্থীরা, নতুন করে আবার রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবা না। অসংখ্য শিক্ষার্থী কিন্তু জানো তোমরা এর আগেও তোমাদের একটা রুটিন প্রকাশ করেছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, এবং আবারও নতুন করে কিন্তু তোমাদের একটা রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ পরিবর্তন করা হয়েছে রুটিন। এবং তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে আসলে তোমাদের যে কত ঝামেলা পোহাতে হবে এটা তোমরা বুঝতেই পারতেছো অনেকেই, কারণ তোমাদের এই এসএসসি পরীক্ষা বর্জনের হুমকিও কিন্তু শিক্ষকেরা দিয়েছে। তো এই জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তো কেউ স্কিপ করবে না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এসএসসি 2025-এর সকল প্রকার আপডেট তথ্য পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এখন দেখিয়ে আসি তোমাদের এই সম্পূর্ণ রুটিনটা তোমরা কীভাবে পাবা, মানে পরিবর্তন যে রুটিন করা হয়েছে। তো তোমরা চলে আসবে ওয়েবসাইটে dhakaeducationboard.gov.bd ওয়েবসাইটের লিঙ্কটা চলে আসবে, আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টের শুরুতে এই লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে ক্লিক করার পর তোমরা এসএসসি কর্নারে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখানে দেখেন এসএসসি কর্নারে ক্লিক করার পরে এখানে নতুন একটি রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এই রুটিনটি তোমরা এই যে বের করবা, এখানে দেখো 2025 এসএসসি 2025 সালের এসএসসি সংশোধন রুটিন সময়সূচি, ঠিক আছে? 2025 সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো এই সময়সূচিতে তোমরা জাস্ট এখানে একটা ডাউনলোডে ক্লিক করে দিবা, দেখবা 24 ফেব্রুয়ারি রুটিনটি প্রকাশ করেছে। তো এখানে ডাউনলোডে ক্লিক করলেই তোমরা ডাউনলোডে নতুন রুটিন যেটা রয়েছে এটা কিন্তু তোমরা সরাসরি চলে আসবে, পেয়ে যাবা। তো দেখো আমি কিন্তু চলে আসছি এবং আমি কিন্তু এই যে পেয়ে গেছি। তো এই যে দেখো বন্ধুরা তোমাদের সেই রুটিনটি, তো এসছে সেই রুটিন তোমাদের। তো প্রথম দিন পরীক্ষা বাংলা প্রথম পত্র, যেটা তোমাদের 10/4/2025 সালের তারিখে শুরু হচ্ছে, 10 এপ্রিল মাসের 10 তারিখে। তো এখানে বলা হয়েছে এত দ্বারা এখানে নোটিশ করা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নির্মিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের সংশোধিত রুটিন। অনেকে প্রশ্ন করেছে যে ভাই আমাদের নতুন রুটিনটা আমরা কিভাবে পাবো। এখানে অনেকগুলো নোটিশ দিয়েছে, এই নোটিশটা তোমরা একটু পড়ে নিও, তা নাহলে কিন্তু পরবর্তীতে আবার সমস্যার মধ্যে পড়বা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং পেজটা কিন্তু ফলো করে রাখিও তোমাদের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এই আপডেটটা কিন্তু আগেও প্রকাশ করেছি, তো অনেকে প্রশ্ন করতেছিল নতুন রুটিনটা পাচ্ছি না, কীভাবে ডাউনলোড করবো, তো এই জন্যই দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং পেজটি ফলো করে রাখিও।